সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যায় রে বগা, পরে যেমন ফাঁদে, সংসার ফাঁদে পইড়ায় আমার পরাণ তেমন কাঁদে। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায়। এইরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মারা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো, আমি আর সংসার করছি, জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না, তোমরাই বলো, কোন বাড়ির মদ্য লোক সকাল আটটার সময় বাড়িতে বেরোবে, রাত দশটার মধ্যে মদ গিলে বাড়িতে আসবে, সে সংসার হালকা ভেবে দেখেছো? আমি তো বলেই দেখো, দিনের পর দিন চলতে থাকো, সংসার চলবে কিভাবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া কালে চলবে? আর মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমার বিয়ে দিও না, এমন পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি ওকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নেকির পেটে বললো, ওরে মা, অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবন পস্তাতে হবে, ওকে বিয়ে করে জীবনে যখন হেল হয়ে গেছে, আজ ও বাড়িতে আসুক, ওর একদিন কেমন একদিন ওর বুঝে দেবো। দিনের পর দিন মদ গিলে অশান্তি ভালো লাগে না, বাড়িতে একটা কচি বাচ্চা আছে, তার কোনো খেয়াল রাখে না। আমার মাকে ফোন করেছে, আজ এ বাড়ি থেকে আমি চলে যাবো। হ্যাঁ,
এই এই সংসার গন্ডগোল কিসের?
এই মহাব্যক্তি, তুই একটা মদ্য লোক, দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না, তুই শান্তি সিরিয়াল চলবে?
এই বাইরে টিভি আর সিরিয়াল দেখছিস?
আজ পাঁচ মাস হলো টিভিতে রিচার্জ করা হয়নি, সিরিয়ালটা দেখবো কিভাবে? দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাড়িতে একটা কচি বাচ্চা আছে, সে কি শিখবে? তোর মতো হবে
এই তুই তোর বাচ্চা থেকে আমাকে বেশি ভালোবাসিস।
কোনোদিন নয়।
হ্যাঁ, তুই তোর বাচ্চা থেকে আমাকে যদি না ভালোবাসবি, তা তোর বাচ্চাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
ও ভগবান, এ মহাবেদার কি নিয়ে চিন্তা ভাবনা দেখো। এই কারণে এই কারণে তোর আমি দু নজর দেখতে পারি না।
এই আমার জন্য যা দুটো চোখে ভালোবাসা নি, তার দুটো চোখে জয় বাংলা হবে।
হবে রে, কালকে তো তোর একদিন।
এই don't touch me, don't touch me.
দেখেছো, গলা অব্দি মদ গিলে স্যার ইংলিশ হাঁটছে।
এই এই কালো মুরগি সাদা ডিম পাতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখেছো, এ মহাবেদটা যাতে মাতাল হলে তবে তাহলে ঠিক আছে।
এই এই আমরা বাঙালি, আজ ঘাড়ে লেগে গেলে ডাক্তারের কাছে যাই না, বালিশ নিয়ে রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির বেটা বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বড়জন দেখি, নিউ মশালের আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তা গ্যাসের আলোয় পড়েছে। তা তুমি কোন আলোয় পড়েছে শুনি হে?
এই আমি কোন আলোয় পড়িস তোর জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে, কে গ্যাসের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা পুরুষ মানুষ রাত্রেবেলা পড়াশোনা করতুক, তুই মেয়ে লোক ওদের কাছে কেন যেতিস বল?
সর্বনাশ, কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো। এই কারণে এই কারণে জীবনে কোনোদিন উইনিয়ার হলি না, আর হতে পারবিও না। এই তো কিছুদিন আগে এত মদ খা খেয়েছি পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে। আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচল পেতে জীবন ভিক্ষা চাইলাম আর বললাম, বাবা এত বলে তো মদ খাওয়া ছাড়াতে পারিনি, তা যত খুশি খাক, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
কি করেছে আমার জন্য কি করে? দাও
আর বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে।
বাড়ি।
হ্যাঁ,
এই মানুষ শুধু মুড়ি খাবে, মুড়ির সঙ্গে বারাসাত।
তা কি দিয়ে খাবে? ভাষা পরিষ্কার কর, ওটা বাতাসা।
হ্যাঁ
শোনো, আর সন্ধ্যে সাতটার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী আমাদের হরিবাসরের নাম গাইতে আসছে। ওই সময় আমরা মুড়ি বিল্লি করতে যাবো। হ্যাঁ, এখন যাব ওই তপন গোস্বামীর হরিনাম শুনতে।
এটা যাবো কোথায় বল?
জয় রাধে, জয় রাধে শ্যাম। কি ব্যাপারে তুই একা এলি, সে খুলিওয়ালা কই রে?
তার বাবা তা সেলাইন চলতে হয় তো।
কি হয়েছে? তা সেলাই চললে মানে
এই যাচ্ছি দাঁড়া তো, বড় হান মারো যাচ্ছি।
যাচ্ছি মানে
আহ নিরামিষকে ফিসকি তো লোক আছে।
তুই নিরামিষকে ফিচকে মারতেছি
হ্যাঁ, আর তোমাকে হাত আমার বয়ে গেছে জানো।
কেন?
আরে আমি ছিলাম প্রদীপ এলাকায় ডাইনি খুলি, কি নাম কি যশ, আর তুমি গান করো অসুর অসুর অসুর।
হ্যাঁ, এই তপন কুমার গোস্বামীর বীরে কে প্রদীপ পালে রে?
বাবা কোথায় তপন আর কোথায় প্রদীপ পাল, আমারটা করিনি।
জয় রাধে, জয় রাধে শ্যাম। এই মহতি হরিবাসের আমি কীর্তন গান পরিবেশন করতে এসেছি। তবে কীর্তন গান পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, এটা সবাই মিলে ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে এই তত্ত্বকথা থেকে আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ পঞ্চাশ হাজার টাকা দেবো। আর বিশ্বাস যদি না হয়, আজকে যে বায়না স্বরূপ ষাট হাজার, সেটাও আমি নেব না।
সেই আমরা গল্প দিচ্ছ দাদারা, কি বলবো, গাড়ি তেল মারা পয়সা নি বলে তিন কিলোমিটার ধরে গাড়ি রেখে প্যান্ডেলে হেঁটে হেঁটে আসছি, আর ও নাকি ষাট হাজার টাকা ফেরত দেবে।
চেপে যা।
আম বড় গল্প
যাই হোক, একটু আনন্দের গল্প করি। এক সপ্তাহ আগে নদিয়া জেলা প্রোগ্রামে গেছিলাম, সেখানে আমাদের প্রোগ্রাম দেখে আনন্দিত খুশি হয়ে এক আঠারো বছরের মহিলা আমাকে দেড় কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তোমার বাবু হামটা বেশি হয়ে গেল না?
কেন বলো তুমি?
তোমার সোনা থালা আল্লাহ ঈদ দিয়েছে গো,
চেপে যাও না।
কত লোক চাপবে।
যাই হোক, এখন আমার গুরু বন্দনা শুরু করব, তারপর আমি পালার ভিতরে প্রবেশ করব।
ধরো। ও বাবা রে, ও বাবা রে, ও বাবা।
কি হলো, পালাচ্ছে কেন?
এটা তোমার সোনা, তোমার গল উঠেছে গো।
এ কি বলে রে? এ ভাই, এ মাইকলা কে আছে? এ ভাই, এই একটু ভোল্টেজটা বাড়া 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 বাড়া। কৃষ্ণ হারা না, এ দ্বারকার খুলি, এ দুজন মিলে আমাকে ব্যানার হতে দেবে না। সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় মাঝারে তোমাকে বসাবো।
হৃদয় আসনে তোমাকে বসাবো, তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো। মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে। সীতা
হ্যাঁ হ্যাঁ হ হ হ হ হ হ হ।
এ ভাই একটু খোলে যত টাল কি সয় এখানটায়, এই এখানটায় কি খোলের টাল জন্ম হচ্ছে না?
মারি ভাই বুঝতে পারি রে।
শালা উঠে গিয়ে খোলে বিটে হাত ঢুকছে নাই শালা, শালা খোলবা যে উই কোটে না এখানটা।
কি বাবা
আসতে জয় রাধে।
হ্যাঁ
আপনাদের এখানে যখন আমি কীর্তন গান পরিবেশন করতে আসি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
এই এই পালা চলবে না, পালা ঘুরি মারো ভাইপো, অন্য পালা ধর।
তবে আমি তপন কুমার গোস্বামী বলতে পারি, মদ খাওয়া খুব ভালো জিনিস।
এই আমি বলছি এই পালাটা হবে।
তবে এই মুহূর্তে হরিবাসের আমার ভক্তিমতী মায়েরা আছে, এই মদ খাওয়া নিয়ে কয়েকটা প্রশ্ন করবো, আবার সবাই মিলে মন দিয়ে শুনবেন। আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সহজে তারা বুড়ো হয় না।
এই এই তুই মদ খেতে মানা করিস?
কি হয়েছে?
এই হই না, কি বলছি?
কি বলেছে?
যারা মদ খায় তার জীবনে বুড়ো হয় না।
ওরা ভুল বলছে।
ঠান্ডারা গুরুরে পুরস্কার দেবো।
মানে একটা পাতলা গোটা খেয়ে চলে উঠতে পারি
সাইড দাও ভাই, সাইড দাও, সাইড দাও, কি আছে? সাইড, সাইড।
চার ছাড়া মদ খেয়েছে।
আসতে জয় রাধে, এদিকে তাকাবেন, কারণ কীর্তনটা কিন্তু এদিকে হচ্ছে, এদিকে তাকাবেন। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি গলা ফাটে চিৎকার করে বলতে পারি, তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না।
এ ভাই মদে নেশা বুড়ি গলা টিপে ধরেছি, বুড়ি মেরে খুনে দেয়, সে কোথায় গেল? এই নুকোটে যে এখানটায় এই গুড়ে কি বলছে?
কি বলেছে?
এই যারা মদ খায় তার জীবনে কুকুরে কামড়ান।
ওরা জানে না।
ঠান্ডা গুরুরে পুরস্কার দেবো।
দে বাবা, দে বাবা, চা খাবো, দে দে বাবা,
তোমার কি টাকা বেশি হয়েছে?
গলা টিপে ধরে আর হই না, আমি ডান করছি, ডান করতে দিচ্ছে না।
বাপি ঘুরে বাপি
ভালো করে দাও, এসো এসো, চলো।
ওই দেখ টাল খাচ্ছে, ওই দেখ তেরো দিন টাল ভেঙে আর মৃত্যু টাল লেগে ওই দেখ টাল লেগে।
আসতে জয় রাধে। আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবার আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি হয় না।
ও মহাবেদ, তুই আমার কামড়ে মেরে ফেলে দিবি না গো মা গো মা।
এই এই অনেকক্ষণ মদ খেয়েছি, চাট পাইনি, তো কামড়ে কামড়ে চাট করবো আজ।
আমার মাথাটা খা।
এই গুরুটা কি বল, যা মদ খায় তার ভাই চুরি ডাকাতি হয় না।
কি বলেছে? অন্য বংশী, তোর ঘরে কি আছে ডাতে মেরে শুনি।
ঠান্ডা গুরুদেব উপোস কাজ আছে।
গাড়ি ভাড়া করে যাবো রে,
পয়সা করে গুরুদেব আমাকে মাফ করে দিও গুরুদেব।
দে বাবা দে। হ্যাঁ, তবে আমি প্রশ্নগুলো বলেছি, আপনারা সবাই শুনেছেন, উত্তর দিতে পারেননি। উত্তরগুলো বলেছি শুনুন। আমার প্রথম প্রশ্ন কি ছিল মায়েরা মনে আছে? যে যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তা বুড়ো হবে কি করে? এরা তো মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে তো মরে যায়।
মদ থেকে ঘুমাতে তোর বাবা। এই সোজা হয়ে দাঁড়া। এই তোর বাপ কি বললো কথাটা? তোর নাকি মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে গর্তের ভেতর ঢুকবি,
এ হ্যাঁ, মদ খেয়ে বুড়ো হওয়ার আগে মরে যাবো।
তাই মনে হয়।
হ্যাঁ গুরুদেব, আমার টাকাগুলো সব ঘুরিয়ে দেয়।
বসো, শান্ত হও।
আজ তো জয়রাধে দিকে তাকাবেন। আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল বাবারা মনে আছে? যে যারা মদ খায় তাদেরকে কুকুরে কামড়ায় না, তাই তো নাকি? তা কুকুরে কামড়াবে কি করে? এরা তো মদ খেয়ে পুকুরের পাশে শুয়ে থাকে।
মদ খেয়ে বসে বসে আঙুল চুষতে আইছি। এই এই কি বললো কথাটা? তোরা কি মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকিস?
বারে টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। হুম, বারে হরিণার মাঝখানে কে বাতকর্ম করছে বলতো? মন বলে এই বুড়ি উই করতেছে না, এক কোণে বসে চার কোণে মানুষকে আনন্দ দিছে রে। এই কারণে ভালো হরিনাম ভুলে যাচ্ছি। এই বুড়ি কি খেয়েছি মানে?
এ পচা ফুল চিংড়ি খেয়েছে মনে হয়।
আর বুড়ি এখান থেকে চুরিটার ব্যবস্থা কর।
তাই আসো।
আজ তো জয় রাধে। আমার লাস্ট প্রশ্ন কি ছিল মায়েরা মনে আছে? যে যারা মদ খায় তাদের বাড়িতে চুরি ডাকাতি হয় না, তাই তো নাকি? তা চুরি ডাকাতি হবে কি করে? এরা তো মদ খেয়ে খেয়ে লাঞ্চ খারাপ হয়ে যায়, শুতে গেলে শুতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়ি যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
এই এবার তোর কোন বাবা বাঁচাবে? এই দেখ, এই এই কি বললো কথাটা?
এই হরিনাম পটিয়া ভক্তিনি না, মুড়ি বিলি করে।
তা কি করবে? এক প্লেট বাংলা খাবে? তাই চলো, অনেক সময় পিছিয়ে পড়ছে, এসো।
এ বাবা আমার দুটো মুড়ি দে না বাবা, এ মা আমার দুটো মুড়ি দে না মা, দে বাবা, দে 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 দে, আর দুটো দে না বাবা, আর দুটো দে।
হ্যাঁ মুড়ি খাবে, আর তুই মুড়ি খাবে, আর তুই মুড়ি, একা কত মুড়ি খাবে হ্যাঁ বিচ্ছিরি বুড়ি আগারে শুকনো মুড়ি খাচ্ছে আর ইচ্ছা মতো বাটকর্ম করছে। মানুষ টিকতে পারছে না কেন গো? বেশি বেশি জল খাওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ মুড়ি বসা মুন্ডু খুললো জানো।
ও বুড়িমা, তা তোমার তো তিন কোটাল পড়ে গেছে, এক কোটালে পড়েছে, তা তোমার বাড়িতে কেউ নেই? একটা হরিবাসর এসে খাবার জন্য হা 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 করতে চাও?
ওরে বাবা, আমি আমি দুদিন পর কিছু খাইনি রে বাবা, এই হরিবাসর এসেছি দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
বাহ, বারে আমার শিক্ষিত সমাজ, বারে আমার সাজের ভারতবর্ষের বুকের মা এখনো না খেয়ে আছে। ওরে তোরা কেন ভুলে যাচ্ছিস এই পৃথিবীতে মার উপরে যে আর কেউ নেই।
এই, এই জল দাও, জল দাও, ও ভাই, জল নেই।
এই বুড়িমার কি হলো? এ বাবারে, শুকনো মুড়ি মনে হয় বুড়িমার বুটো পড়ে গেছে। এ বাবারা কে আছিস?
এই জল দাও না।
বাবা জল আনবে বাবা, জল রে, জল জল। এই
আইটাকে ভাই, এই আমার শ্বশুরের ভাই পেমেন্টটা করে, এই মুহূর্তে কিন্তু আমি চলে যাবো।
এ বাবা, সে বুড়িমা দেখে আমার নেশা কেটে গেছে বাবা। আমি কি বলি, বুড়িমাকে একটু সুস্থ করি, তারপরে পেমেন্টটা করছি। একটু দাঁড়াও বাবা, দাঁড়াও।
আরে বাবু, কেউ অসুস্থ আমাকে দেখতে এসেছি ভাই, পরের সহজে পেমেন্টটা কর, এই মুহূর্তে কিন্তু আমি চলে যাবো।
এ বলছি বাবা, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে জানো?
আমার ষাট হাজার।
ষাট হাজার।
হ্যাঁ
এ বলছি বাবা, আমরা অতি গরিব মানুষ জানেন তো, ভিক্ষা শিক্ষা করে কোনো রকম এই হরিবাসরটা চালাই। বুড়িমা অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে তো সুস্থ করতে হবে। আপনি কিছু টাকা কম নেন না বাবু?
বাবু, আপনি জানেন আমার কত খরচ? আমার থেকে যে শোক করতে এসেছি, আমার তিনখানা গাড়ি এসেছে, আমার খুদি আছে, আমার দুয়ার কি আছে, কত খরচ আপনি বুঝবেন না। প্রয়োজন আমার এই বুক পাতে দিচ্ছি, রাতে মেরে নিন, কিন্তু এক টাকা কম নিতে পারবো না।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু গো, মাকে নিয়ে তো এতই জ্ঞান দিলেন, সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না?
চুপ করো।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলে দর্শকদের মন জয় করছেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
মূল্য কি বাইরে তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
এই কাকে জন্য বলছিস?
বাবু গো, আপনি তো এখন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পড়ে মুখে সর্বদাই হরি কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করছে না?
তোমার দয়া কারো যদি জীবন বেঁচে যায়,
আর নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
তার মানে কি বলছিস তুই?
দাদা, এরা নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, হরিনাম শিখেছে, এই একটু নাম হয়েছে। গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি বাইরে তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়া কারো যদি জীবন বেঁচে যায়,
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
করিস না এই যুগে কেউ কারণ না, ঝগড়াঝাটি করিস না এই যুগে কেউ কারণ না। মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে দেখে মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছি আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
শাস্ত্রগড়ে আমরা তবে হরি কথা গাই।
ওই হরি নাম শুনলে পাপে পড়বে গো সবাই।
এ ভাই, এই আমি এখানে এমনি আসিনি রে, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস?
কত?
এক থেকে দেড় লাখ।
হরিনাম বিলিয়েছে গৌরান্বিতায়,
সেই হরি নাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই। আপনারা বলুন, তিন মিনিটের গল্প তিন ঘন্টা, তিন ঘন্টা শেষ, ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেট নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্রগড়ে আমরা তবে হরি কথা গাই।
ওই হরির নাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরিনাম বিলিয়েছে গৌরান্বিতায়।
ওই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই।
ধ্যানী তাই জ্ঞানী বলে যেও নাই সব ভুলে, ধ্যানী তাই জ্ঞানী বলে যেও নাই সব ভুলে। সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
আই দেখ রে ভাই, তুই আমাকে যত অনুরোধ কর আমি কিন্তু এক টাকা কম নিতে পারবো না।
আমি জানি বাবু আপনি একটা টাকাই কম দেবেন না, কম দেবেন না, আমি আপনাকে সব টাকাই দিয়ে দেবো, কিন্তু আপনি বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে করে সে ঘর হয়ে যায় মন্দির, সে মন্দিরের দেবী হয় মা। সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারলেন না। ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না, পাওয়া যায় না।
কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়। আমরা মদ খেয়ে না এইভাবে বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতো ব্যক্তিদেরকে আপনারা ছোট করান। আমরা জানি প্রকৃত এই পরিবার কাছে দেখবো, প্রকৃত যদি অসুস্থ হয় তবে আমি টাকা কম নেবো, তার আগে আমি কম নেবো না।
এই বুড়িমা সত্যি কথা বলো সব, তোমার টাকা
বুড়িমা, বুড়িমা, এই সত্যি চুপ থাকবে না। এই যে বুড়িমা, বুড়িমা, ও ও
না, মাকে তোর হাতে তুলে দেবো না। আমি যেমন করে মাকে বুকে আগলে রাখতে পেরেছি, আমি মাকে সুস্থ করে তুলবই।
না রে ভাই, এই পৃথিবীতে মার উপরে আর কেউ নেই। আমি তোর হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
ওরে বাবা, আমার ছেলে না, আমার কি সেই যে চলে গেছে রে বাবা, আরেকদিনের জন্য দেখতে আসেনি রে বাবা, আমি কি খাচ্ছি কি পড়ছি একদিনের জন্য দেখতে আসেনি। আমি শুনেছি আমার ছেলে না এই পাড়াতে হরিনাম করতে এসেছে রে বাবা। আমার ছেলের একটিবার দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা।
বলো
তুই তো পেটে ছেলে নই রে বাবা, আমার একটা কাজ করে দিবি রে বাবা।
মা, বলো না মা, বলো, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি ভিক্ষা করে এই টাকাগুলো জমিয়েছি রে বাবা, আমি মারা গেলে আমার সাথে কাজে লাগাবি রে বাবা।
জীবনে ভুল করেছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। একবার একবার আমাকে খোকা বলে ডাকো। খোকা।
সুধাবি কি করে সেদিন মা হলো ছেলেরই জীবন, ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন। ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন। সুধাবি কি করে সেদিন, সুধাবি কি করে সেদিন মা হলো ছেলের জীবন। মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে।
আমি তোমাকে কথা দিচ্ছি মা, তোমাকে ছেড়ে কোনদিন আমি কোথাও যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায়, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন,
মায়ের ঋণ শোধ হবে না আজীবন।